2 দিন আগেই মৃত্যু হয়েছিল খালেদা জিয়ার, তারেক রহমান দেশে আসছে।
নিশ্চিত খালেদা জিয়া আরো দুদিন পূর্বে উপরে চলে গিয়েছেন। খালেদা জিয়া অলরেডি ডেড, এটা মোটামুটি নিশ্চিত, এবং এটা হয়তো বা তারেক রহমানের পক্ষ থেকে সিগন্যাল ধামাচাপা দিয়ে রেখেছেন।
এদিকে আজ 2 দিন পর বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ প্রকাশ হয়েছে। তারেক রহমান দেশে এসে সবকিছু ফাঁস করে। মির্জা ফখরুল ইসলাম ফেসেছে এই খবরটি এতদিন গোপন রাখার কারণে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে।
অত্যন্ত দুঃখ সহকারে আপনাদের জানানো হচ্ছে যে বেগম খালেদা জিয়া কিছুক্ষণ আগে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বেগম খালেদা জিয়ার সবকিছু মিলিয়ে তিনি এখন আল্লাহর হাওলায় আছেন আমরা বলতে পারি। তার মাঝখানে জনাব তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন, যে ইমার্জেন্সি তিনি দেশে আসবেন।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকটটা তিন বাহিনীর প্রধান একযোগে গেছেন বেগম খালেদা জিয়াকে দেখতে। বাংলাদেশে এটাও হয়তো একটা ইতিহাস, এটাও একটা বিরল ঘটনা। বাংলাদেশের রাজনীতিতে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল হিংসা, বিদ্বেষ এবং প্রতিহিংসা।
তারেক রহমানকে নিয়ে পুরো বিএনপি হতাশ। বিএনপি এখন সুযোগ খুঁজছে।
তারেক জিয়া কোন একটা এয়ারপোর্টে ঘোরাঘুরি করতেছে, বুঝছেন, ওই লাগেজপত্র নিতেছে, চারপাশে দুনিয়ার মানুষজন, হুলুসুল কাণ্ড।
সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমান দেশে এসেই তার নেতাকর্মীদের সাথে নিয়ে শোডাউন দিচ্ছে এবং বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ প্রকাশ করে। অবশেষে 2 দিন পর বেগম খালেদা জিয়ার মূল সংবাদটি প্রকাশ হয়েছে। তারেক রহমান দেশে এসেই সকল সত্যতা প্রকাশ করেন এবং মির্জা ফখরুলকে সরাসরি দোষ দেন। দর্শক শ্রোতা, বেগম খালেদা জিয়া গত কিছুদিন যাবতই হসপিটালে ছিলেন। তার অবস্থা খুবই খারাপ ছিল এবং দেশের প্রত্যেকটা মানুষই ভেবে নিয়েছিল যে তার মৃত্যু হবে। এখন আমরা দেখতে পারি মানুষের কথাগুলো সত্য হয় এবং দেশের মধ্যে একটা নতুন পরিস্থিতি হয় তারেক রহমানের বার্তা নিয়ে এবং তার দেশে আসা নিয়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে খালেদা জিয়ার হসপিটালের সামনে কি কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি কি, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সংকটটা কিভাবে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ পর্যায়কে আলোড়িত করেছে, আন্দোলিত করেছে, তার প্রমাণ হলো তিন বাহিনীর প্রধান একযোগে গেছেন বেগম খালেদা জিয়াকে দেখতে। বাংলাদেশে এটাও হয়তো একটা ইতিহাস, এটাও একটা বিরল ঘটনা। বাংলাদেশের রাজনীতিতে যেটি প্রতিষ্ঠিত হয়েছিল হিংসা, বিদ্বেষ এবং প্রতিহিংসা, তার চর্চা দেখেছি, যার কারণে কোনো নেত্রীকে, নেতাকে শ্রদ্ধা সম্মান জানানো হবে ভিন্ন মতের কাউকে, সেটি একেবারেই অনুপস্থিত ছিল। শুধু কল্পনা করেন, শেখ হাসিনা বর্তমানে দেশের প্রধানমন্ত্রী, এই অবস্থায় কি তিন বাহিনীর প্রধান যেতে পারত?
হয়েছে কোনোদিন? হয়নি। বরং শেখ হাসিনা আমলে যেটা ছিল যে খালেদা জিয়ার নামটা পর্যন্ত উচ্চারণ করা যেত না। খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বিতাড়িত করা হয়েছে যাতে তার সঙ্গে সেনাবাহিনী, সে যে একটা সেনা পরিবারের সদস্য, এই অধ্যায়টা পরিসমাপ্তি ঘটানোর জন্য। আজকে শুধু সেনা প্রধান নন, তার সাথে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও গেছেন। এগুলিও দেখেন একটা শিক্ষার বিষয়। এবং আমি এর আগেও একটা ভিডিও করেছি যে দেখো শেখ হাসিনা দূর থেকে যে খালেদা জিয়ার সম্মানকে তিনি মর্যাদা দেননি, অসম্মানিত করেছেন। আজকে তিনি প্রধানমন্ত্রী নন, রাষ্ট্রপতিও নন, রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, কিন্তু তিনি দেশের নেত্রী, তিনি সাবেক প্রধানমন্ত্রী, তিনি দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে যে একটা সম্মান মর্যাদা আসলে আছে সেটা কিন্তু ইতিমধ্যে প্রমাণ করেছে। এমন কোনো দল নেই, এমন কোনো গোষ্ঠী নেই, সবাই কিন্তু গেছে এভার কেয়ারে এবং তাদের সর্বোচ্চ সম্মান মর্যাদাটা উজাড় করে দিয়েছে বেগম খালেদা জিয়ার জন্য। খালেদা জিয়ার সুস্বাস্থ্যের জন্য তারা মোনাজাত করেছেন, দোয়া করেছেন। এখন এটি রাষ্ট্রের অন্যান্য পর্যায়কেও সম্প্রসারিত করেছে, আন্দোলিত করেছে, যার কারণে তিন বাহিনীর প্রধান আজকে গেলেন এবং শ্রদ্ধা নিবেদন করলেন। এই অবস্থাটা যদি ভবিষ্যতে কোনো দলীয় সরকারও আসে, তারপরও যাতে মানে সম্মানিত মানুষকে যাতে কোনো রকম ভয় দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই সম্মান করতে পারে, তেমন একটি রাজনৈতিক সংস্কৃতি যদি গড়ে তোলা যায় তাহলে হবে সেরা। কল্পনা করেন, আমি আবারও বলি, গত 15 বছর কিন্তু আমরা এই দৃশ্যটা দেখি নাই যে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান তারা শ্রদ্ধা জানাচ্ছেন ভিন্ন মতের একজন সরকারের বাইরে একজন মানুষকে। সেটা কিন্তু আজকে প্রতিষ্ঠিত হলো। প্রতিষ্ঠিত হওয়ার কারণ আজকে ক্ষমতায় আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই ঈর্ষান্বিত হবেন না, কারণ তার কোনো দল নেই, তার কোনো মত নেই। বরং এই কালচারটাই প্রতিষ্ঠিত হচ্ছে যে না, দল মত নির্বিশেষে যে সম্মানিত মানুষকে সম্মান জানানো যায়, এর মধ্যে কোনো পাপ নেই, এর মধ্যে কোনো দল নেই, এর মধ্যে কোনো মত নেই, সেটা কিন্তু আজকে প্রতিষ্ঠিত হলো। এটাও শেখ হাসিনার জন্য শিক্ষা, আওয়ামী লীগের জন্য শিক্ষা এবং রাজনীতির জন্য শিক্ষা যে মানে দলের ঊর্ধ্বে ওঠা যায় মানুষের একটা।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হঠাৎ গুরুতর অসুস্থ হওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি নিয়ে জোরালো আলোচনা শুরু হয়েছে। তারেক রহমান কবে ফিরবেন সেটা নিয়ে দলের নেতাকর্মীদের মধ্যে অধীর আগ্রহ রয়েছে। বিএনপির দায়িত্বশীল পর্যায়ে কথা বলে জানা গেছে, তারেক রহমানের দেশে ফেরার বিষয়টি এখন অনেকটা খালেদা জিয়ার স্বাস্থ্যের ওপর নির্ভর করছে। খালেদা জিয়ার শারীরিক অবস্থার উন্নতি হলে তফসিলের পরপরই দেশে ফিরতে পারেন তিনি। পরিস্থিতি অপরিবর্তিত থাকলে কিংবা স্বাস্থ্যের আরও অবনতি হলে তফসিলের আগেও ফিরতে পারেন তারেক রহমান।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
যদিও তার ফেরার দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তারেক রহমানের ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। এই প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার মতো শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্ত নেবেন। তিনি বলেন, পরিস্থিতি অপরিবর্তিত থাকলে শীঘ্রই দেশে ফিরবেন তিনি।
গত 3 নভেম্বর ঘোষিত দলীয় সম্ভাব্য প্রার্থী তালিকা অনুযায়ী বগুড়া 6 আসন থেকে নির্বাচন করবেন তারেক রহমান। নির্বাচন সামনে রেখে তারেক রহমান কবে দেশে ফিরবেন সে আলোচনার সম্প্রতি তুঙ্গে রয়েছে। এর আগে বিএনপি নেতারা বলেছিলেন নভেম্বরে তিনি দেশে ফিরবেন। এর মধ্যে গুরুতর শারীরিক অসুস্থতা নিয়ে মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হলে তারেক রহমানের দেশে ফেরার আলোচনা জোরালো হয়। এ অবস্থায় গত শনিবার ফেসবুক স্ট্যাটাসে তারেক রহমান বলেন, দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ অবারিত ও তার একক নিয়ন্ত্রণাধীন নয়। এ ধরনের ফেসবুক পোস্টের পর এটা নিয়ে ফের নতুন করে আলোচনা শুরু হয়। তাহলে সেই নিয়ন্ত্রণ কার হাতে বা বাধা কোথায়, অথবা নিরাপত্তার কোনো সমস্যা আছে কিনা? বিএনপির দায়িত্বশীল নেতারা এবং তারেক রহমানের ঘনিষ্ঠজন বলছেন, তারেক রহমান চাইলেই যে ফিরতে পারেন না, ওই ফেসবুক পোস্টের মধ্য দিয়ে মূলত সে বিষয়টি তিনি বোঝাতে চেয়েছেন। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগির লন্ডন থেকে দেশে ফিরবেন। তার এই বক্তব্যের পর তারেক রহমান দু একদিনের মধ্যে দেশে ফিরছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুজব ছড়িয়ে পড়ে। তবে খোঁজ নিয়ে জানা গেছে, এখন পর্যন্ত তার দেশে ফেরার সুনির্দিষ্ট কোনো দিনক্ষণ নির্ধারিত হয়নি। দেশে ফিরতে তারেক রহমানের পক্ষ থেকে এখনও ট্রাভেল পাস চাওয়া হয়নি। জানা গেছে, চলতি মাসের মধ্যেই দেশে ফিরতে পারেন তারেক রহমান, সেটা দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহেও হতে পারে।
বেগম খালেদা জিয়ার অবস্থার এখনো তেমন কোনো উন্নতি নেই, দোয়ার উপর আছেন, লাইফ সাপোর্টে আছেন, কিছুটা একটু পরিবর্তন হয়তো বা হয়েছে, আমরা গণমাধ্যমে বা ডাক্তারদের মুখে যা শুনছি, সবকিছু মিলিয়ে তিনি এখন আল্লাহর হাওলায় আছেন আমরা বলতে পারি। তার মাঝখানে গতকালকে থেকে আলোচনা ছিল যে জনাব তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে আসবেন। গতকালকে নিউজ ছিল যে ইমার্জেন্সি তিনি দেশে আসবেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে শীঘ্রই তারেক রহমান আসছেন। তো মায়ের এই অবস্থায় আমরা সবাই ভাবছি শীঘ্রই বলতে আজকে আসবেন, আবার অনেক পেজ থেকে প্রচার প্রচারণা হয়েছে, পরে বিএনপি আবার বলছে যেটা নিয়ে যেন কোনো রকম বিশ্বাস না করে। এখন হুট করে আবার এই যে আসার সিদ্ধান্ত বা যতটুকু আমরা শুনলাম সেইখান থেকে কেন পিছিয়ে গেল? সরকার কি কোনো সহযোগিতা করছে না? সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারেক রহমান যে আসবে না, তিনি এখন আসতে গেলে এই মুহূর্তে সরকার জানবে। কেন জানবে? কারণ ওনার পাসপোর্ট নেই। উনি যদি আসতে চান তাহলে তাকে ট্রাভেল পাস নিতে হবে। আর সরকার বলছে সর্বোচ্চ প্রায়োরিটি, অর্থাৎ 24 ঘন্টার মধ্যেই তাকে তার ট্রাভেল পাস ইস্যু করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত একটু আগে আমরা যখন আমি নিউজটি করছি, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলছেন যে জনাব তারেক রহমান এখনো ট্রাভেল পাস চান নাই, যদি তিনি চান তাহলে তাৎক্ষণিকভাবে সেটা আপনার ইস্যু করা হবে। এছাড়া তারেক রহমানের কাছে পাসপোর্ট আছে কিনা কিংবা তার আসার ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য ওনাদের কাছে আছে কিনা, তো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন এই মুহূর্তে কোনো ধরনের সুনির্দিষ্ট কোনো তথ্য ওনার কাছে নেই। বরং এখন যেটা আলোচনায় আছে, যদি ওনার অবস্থার সামান্য উন্নতি হয়, সামান্য, তাহলে ওনাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে, অর্থাৎ এর আগে কাতারের যিনি <coughs> মানে কি বলা হয় এগুলারে, কাতারের প্রধানমন্ত্রী নাকি কি বলে, যাক শেখ যিনি আছেন, তিনি কিন্তু তার একটা এয়ার অ্যাম্বুলেন্স দিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে লন্ডন নিয়ে যাওয়ার জন্য। সম্ভবত তিনি সামান্য সুস্থ হলেই পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে বিদেশে নিয়ে চিকিৎসার জন্য সরকার প্রস্তুতি নিয়ে রেখেছে, ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে যে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে কিনা। তো অলরেডি আমরা দেখেছি, আমার ধারণা সম্ভবত দেশের বাইরে নেওয়া হবে না। কেন নেওয়া হবে না? ওনার অসুস্থতার জন্য পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে বড় বড় বিশেষজ্ঞ চিকিৎসক টিম আছেন তারা কিন্তু এখানে এসেছেন, অলরেডি তারা দেখভাল করছেন, বোর্ড গঠন করা হয়েছে। গতকালকে দেখছি যে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, লন্ডন থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন, আরো অনেক জায়গা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল আসছেন। আর এই টিমে জনাব তারেক রহমানের স্ত্রী জুবাইদা, তিনিও কিন্তু কানেক্ট আছেন। এখন কেন আসলে আসছেন না? আমি একদিন আগে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, একদিন আগে কেউ কেউ বলছেন যে পিনাকি, তারপর সাংবাদিক ইলিয়াস, আরো অনেকে আছেন ভারতের এজেন্ট হিসেবে কাজ করেন, যদিও এগুলো হাস্যকর কথা, এখন তলে তলে আসলে কি হয় জানি না। তো তারেক রহমানকে নিয়ে যে আশঙ্কাটা, একবার যদি যুক্তরাজ্য থেকে বের হয়ে যান তাহলে কিন্তু তিনি ঢুকতে পারবেন না, এই মুহূর্তে তাৎক্ষণিক আসতে পারবেন না। দেশে যাওয়ার পরে এখানে আসলে কোনো সেট আপ আছে কিনা, এখানে কোনো প্ল্যান আছে কিনা, কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটা কিন্তু আমরা আমজনতা বুঝতেছি না। আমরা চিন্তা করছি জনাব তারেক রহমান ওনার একটা চুল ছিঁড়বে এমন সাহস কারো আছে কিনা, কিন্তু কোথাও না কোথাও বিএনপি বা জনাব তারেক রহমান এখানে নিরাপত্তা প্রটোকলটা খুবই গুরুত্ব দিচ্ছে। নিশ্চয়ই তাদের কাছে এমন কোনো গোয়েন্দা তথ্য আছে যে জনাব তারেক রহমান দেশে গেলে গ্রেপ্তার হবেন না, এইটা বিএনপি একটুকু ভয় পাচ্ছে না, অন্য ভয় পাচ্ছে যে -2 ফর্মুলার আলোচনা আছে, অথবা কোনো কারণে একটা দুর্ঘটনা ঘটেই গেল, যদিও তার নিরাপত্তা এসএসএফ অনেক কিছু, কিন্তু ইতিহাস সাক্ষীতে রাজীব গান্ধীর মৃত্যু, তারপর হচ্ছে আমাদের বাংলাদেশের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যু, এগুলো কিন্তু প্রোটেকশন ছিল, সব ঠিকঠাক ছিল, কিন্তু তাদেরকে হত্যা করা হয়েছে। সো সম্ভবত এমন কোন তথ্য বিএনপির কাছে আছে বা তারেক রহমানের কাছে আছে যে এখানে ওনার প্রাণের উপরে একটা কিছু তো একটা আছে।
এতদিন প্রশ্ন ছিল তারেক রহমান দেশে ফিরছেন না কেন? বিশেষ করে তার পক্ষের লোকজনই বেগম জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে তারেক রহমান কেমন সন্তান সে প্রশ্ন তুলে তাকে নিয়ে ফাজলামো ধরনের পোস্ট দিচ্ছিল। যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এটিএম আজাহারের মতো লোক রাজপথে দাঁড়িয়ে তারেক রহমানকে উদ্দেশ্য করে বলতে শুরু করেছেন যে দেশে আসুন, না হয় লন্ডনে থাকুন, না আসলে সব হারাবেন। এতে বোঝা যাচ্ছে যে তারেক রহমান হয়তো দেশে ফিরতে পারছেন না। নিশ্চিতভাবেই তার এমন কোনো বাধা আছে দেশে ফেরায় যা এই সুযোগের মুহূর্তেও, মানে তিনি গেলেই তো প্রধানমন্ত্রী হয়ে যাবেন, এরকম সুযোগময় মুহূর্তেও দেশে ফেরার নাম নিতে দিচ্ছে না তাকে। কি সেই বাধা বলুন তো? তার মানে প্রশ্ন হলো, তারেক রহমান যদি ফিরতে না পারেন তাহলে কি নির্বাচন হবে? মানে বিএনপি কি নির্বাচনে যাবে? আর বিএনপি নির্বাচনে না গেলে নির্বাচন হলেই বাকি, না হলেই বাকি। আর ধরুন বিএনপি বা কি ভাবছে, তারেক রহমানের দোহাই দিয়ে বিএনপিও কি নির্বাচন ঠেকানোর জন্য মাঠে নামবে এবার, নাকি বিএনপি তারেক রহমানের বিকল্প কাউকে ভাববে নেতৃত্বে? আসুন এইসব বিষয় নিয়েই আজকের আলোচনাটা করা। বেশ অনেকদিন ধরেই গুলশানে বাড়ি সাজানো হচ্ছিল তারেক রহমানের জন্য, কিন্তু হঠাৎই তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিলেন যে
চাইলেই তিনি দেশে ফিরতে পারছেন না, কোথাও না কোথাও তার একটি বাধা আছে। তার মানে বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমানের অনুপস্থিতি এখন আর শুধু বিএনপির অন্তর্দ্বন্দ্ব বা পারিবারিক রাজনৈতিক নাটকের বিষয় নয়, এটি ধীরে ধীরে ইউনূস ঘোষিত জাতীয় নির্বাচনের মূল প্রশ্নের দিকে এগিয়ে যাচ্ছে জোরে সোরে। তিনি ফিরবেন কি ফিরবেন না, এই অনিশ্চয়তা পুরো রাজনৈতিক অঙ্গনকে অপেক্ষার ঘরে আটকে রেখেছে। তার সাম্প্রতিক বক্তব্যে যে দ্বৈত সংকেত পাওয়া গেল, একদিকে তিনি বলছেন মানসিকভাবে তিনি 17 বছর ধরে বাংলাদেশে আছেন, বিবিসি সেই সাক্ষাৎকারের কথা মনে করুন, হঠাৎ করে বিবিসিতে সাক্ষাৎকার দিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছেন। আরেকদিকে তিনি বলছেন দেশে ফেরা তার একক নিয়ন্ত্রণে নয়, এই দুদিন আগে তার স্ট্যাটাস। তা শুধু রাজনৈতিক কৌশল নয়, বরং গভীরতর সংকটের ইঙ্গিত। এই সংকট তার ব্যক্তিগত অবস্থান, বিচার, ঝুঁকি, আন্তর্জাতিক চাপ এবং দলের অভ্যন্তরীণ ভাঙনের মতো বহুমাত্রিক বিষয়কে একেবারে জড়িয়ে আছে। এই প্রশ্নের উত্তর নির্ধারণ করে দেবে নির্বাচনের গতি, ফলাফল এবং ভবিষ্যৎ রাজনীতির কাঠামো। তারেক রহমান কি করবেন? তারেক রহমান ফিরবেন? তারেক রহমান কি ফিরবেন না? নির্বাচন কি হবে? সবকিছু এরকম একই সঙ্গে মিলিয়ে গেল না এই কয়েকদিন ধরে তারেক রহমানের ঘটনায়। ওদিকে খালেদা জিয়া তো পড়ে আছেন এভার কেয়ারে। তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে এমন একটি অবস্থান দখল করেছেন যাকে এক কথায় অনুপস্থিত উপস্থিতি বলা যায়। তিনি দেশে নেই, কিন্তু রাজনীতি তার চারপাশে ঘুরছে। তিনি লন্ডনে অবস্থান করেও দলের সর্বোচ্চ সিদ্ধান্ত দেন, নির্বাচনী কৌশল নির্ধারণ করেন। ইতিমধ্যেই 237 না কতজনের মনোনয়ন দিয়ে বেশ একটা বাণিজ্যও করে নিয়েছেন বলে খবর বেরিয়েছে। জোট রাজনীতি পরিচালনা করছেন। নেতৃত্বের এই পদ্ধতিটি দলের ভেতরে কোনো বিকল্প নেতৃত্ব গড়ে উঠতে দেয়নি। ফলে তার অনুপস্থিতি মানে শুধু একজন নেতার অনুপস্থিতি নয়, পুরো সিদ্ধান্ত গ্রহণ কাঠামোর অবশ হয়ে যাওয়া। ঠিক এখানে নির্বাচনের বাস্তব প্রশ্ন দাঁড়িয়ে যায়। তিনি না ফিরলে বিএনপি আদৌ নির্বাচনে পূর্ণ সক্ষমতা নিয়ে দাঁড়াতে পারবে তো? পারবে না, ধরে নিচ্ছি। বিএনপি দীর্ঘদিন ধরে দ্বৈত সংকটে আছে। একদিকে দমন পীড়ন, মামলা, গ্রেপ্তার এবং সাংগঠনিক দুর্বলতা দলকে নড়বড়ে করেছিল। অন্যদিকে দলটি তাদের ভবিষ্যৎ নেতৃত্ব এবং কৌশলগত দিক নির্দেশনা প্রায় এককভাবে তারেকের উপর নির্ভরশীল করে দিয়েছিল। তার একটি ভার্চুয়াল নির্দেশ পুরো দলের রাজনৈতিক মোড় ঘুরিয়ে দেয়। এর ফলে অন্য কোনো নেতা নিজেকে রাজনৈতিকভাবে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারেননি, এমনকি মির্জা ফখরুল ইসলামও নন। নির্বাচনের মতো জটিল এবং দ্রুত পরিবর্তনশীল পরিস্থিতিতে দলের প্রয়োজন মাঠে উপস্থিত জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকা নেতৃত্ব। লন্ডন থেকে রাজনীতি পরিচালনা শুধু প্রতীকী উপস্থিতি তৈরি করতে পারে, আস্থা বা আবেগ তৈরি করতে পারে না। তারেক না ফিরলে বিএনপি সেই নেতৃত্ব শূন্যতার মুখে দাঁড়াবে, যেটি নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে মারাত্মক ঝুঁকি। এই অনুপস্থিতি শুধুমাত্র সাংগঠনিক দুর্বলতা নয়, দলীয়
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু বেগম খালেদা জিয়া নিয়ে কথা হয়, অন্যদিকে তারেক রহমানের বিভিন্ন প্রত্যাবর্তন নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি তারেক রহমানের বিষয়ে, খালেদা জিয়া নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।